তো নমস্কার, আদাব সবাইকে। সকালবেলায় তো বাবা বাজারে গেছিল, যে আবার আজকে মোরগ নিয়ে এসে। তো আমি প্রেশার কুকারে ডাল বসে দিছি। আজকে শখে গেছি শুকাতের ডাল খামু। ওই যে কালকে করলা আনছি, তারপরে ডাল আনছি, শুকাতের ডাল খাইতে চাইনি তো।
এই যে
তো আজকে মোরগ নিয়ে আসছে, কি আরি নিয়ে আসলো আজকে, শাকও আনছে, মূলেও আনছে, কলা আনছো,
হ্যাঁ,
কলা আনছো, ভালোই হচ্ছে। কি আনা লাগবে কিসের জন্য? যে শাক, ডাটা শাক রয়েছে, কালকে না আনলাম এত সবজি। এই যে কলা মূলে মানছে, এই পলিথিনের ভিতরে বের করতে সময় লাগে।
সাথে সাথে আর সাথে রেখে আসিবে।
ওই সাদে যাবো। ওই যে আজকে মোরগ রান্না করুন না, ডাল বসেছে, ভয় পায় না, আগে ধরতে যায়।
চাউল না করে দিবেন
এই যে মোরগ নিয়ে আসছে ছাদে, পূর্ণ খেলতেছে। আমি চাল নিয়ে আসছি, ওই চাল দিছি, ভয়ই পায় না, একটু ভয় পায় না।
কামড় দিব।
মোরগটা সুন্দর, ওই চাল দিতেছে যে, ওই চাল এনে ওই খাইতে দেয়, ডিল দিয়ে দিয়ে, ওই চাল নিয়ে খাইতে দিব, ওই যে
যাও আরে আরে ফেরা লাগছে ঠোঁটে গো, ঠোঁটের ভিতরে না।
ডিল দিয়ে দিয়ে দেয়।
এদিকে আসো বাবা, 600 টাকা।
কত নিছে রে? 600 টাকা দিয়ে নিয়ে
এইদিকে এইদিকে পুরো কামড় দিব, ওইদিকে যাবার তো তেল খাবার তো।
রোদ উঠে গেছে। এই যে এটা দিয়ে খেলবো, ও এখন নিচে যাইবই নি, ওই নিচে নিয়ে ও বাবা ভয় পাই, বাবারে বাবারে, উল্টিয়া পড়ে, উল্টিয়া পড়ে।
ওই যে বাবু ডাকে তোমার বাবা, ওই যে ডাকে। হ্যাঁ আসো আসো বড় নাও, জায়গা জায়গা, থেকো থেকো থেকো, কামড় দিব কামড় দিব।
এই উকাইতেছে ময়লাটা মুখে দে, ও মুরগি সাজছে,
হ্যাঁ ওই যে ডাকে, ওই যে ডাকে, ওই যে ডাকে, ওই যে।
মুরগির মতো খাইবো।
এরপরে এরপরে এরপরে
চলো যাই, চলো নিচে যাই, কামড় দিব কিন্তু, ঠোকর দিব, ঠোকর দিব, ঠোকর দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া সারলাম, ওর বাবাও খাওয়া দাওয়া করে গেল দোকানে। তো পূর্ণরও খাওয়াই দিছি, যে ঘুম পাড়িয়ে দিছি স্নান করিয়ে, শুয়ে রয়েছে, কারেন্ট চলে গেছে। এখানে আমি যে চার্জার ফ্যান দিয়ে দিছি, তো শুয়ে থাক, আমি রান্না করুন। পরে শুয়ে আমি সবজিটা কেটে নিছি, তারপরে আর কি আসছি। তো রান্না করে যাইতেছি, কী কী রান্না করুন দেখাই। তো এই যে মিষ্টি কুমড়া কেটে নিছি আমি, মিষ্টি কুমড়া ভাজি করুন। এখানে মরিচ কেটে নিছি, ভাজিতে দেবো। তো এই যে করলাও ভাজি করুন, আর এই যে শুকতের ডাল রান্না করুন। ডালটা আমি গালিয়ে রাখছি, এখানে শুধু হলুদ দিব, মরিচ দিব না। তো কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে রাখছি। আর এই করলা ভাজি করে এই শুকতের ডালে দিতে হয়। তো দেখি কড়াইও বসিয়ে দিছি, ধুয়ে পরিষ্কার করে চুলে জ্বালিয়ে দিলাম। তো রান্না শেষ করতে হইব, মিঠুর পরীক্ষা, হয়তো বা আমার আজকে স্কুলের সাথে যাইতে হইতে পারে। তাড়াতাড়ি করে রান্না শেষ না করলে যাইতে পারবো না। মেয়ে বলতেছে যে চলো আমার সাথে চলো যাই আজকে। তো চুলা তো জ্বালিয়ে দিছি, গরম হইতে থাক। প্রথমে আমি মিষ্টি কুমড়াগুলো ভাজি করে নিব। তো প্রথমে আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব। এখানে একটু লবণ দিলাম, হলুদের গুঁড়ে, আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ে দিব, কাঁচা মরিচ দিয়ে দিব, সেই জন্য শুকনো মরিচ একদম কম। তো আমি মাখিয়ে নিই ভালো করে। এই যে মিষ্টি কুমড়াগুলো আমি মাখিয়ে নিছি। তো এখন আমি করলাগুলো মাখিয়ে নিব। তো করলা মাখিয়ে নিব শুধু লবণ আর হলুদ দিয়ে, যেহেতু আমি শুকতের ডালে দিব সেই জন্য আমি মরিচের গুঁড়ে দিব না। তো করলাগুলো মাখিয়ে নিই। করলা মাখানো হয়েছে। এখানে শুকতের ডাল, তো শুকতের ডালে আমি হালকা হলুদ দিয়ে দিলাম, তারপরে সামান্য একটু কাঁচা আদা দিয়ে দিলাম। ডালের কাঁটা দিয়ে গুইটে আমি গালিয়ে রাখছি ডাল। দিয়ে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, একটু বেশি করে দিই। মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিই, গরম হয়ে গেছে তেল। অল্প অল্প করে ভাজি করে উঠাবো, একবার সবগুলো দিব না, একবার সবগুলো দিলে সুন্দর লাগে হয় না, সুন্দরভাবে ভাজি হয় না। অল্প করে ভাজি করে উঠাবো বারবার, দুই তিনবার দেওয়া লাগলেও এইভাবে ভাজি করলে সুন্দর সুন্দর আর কি ভাজি হয়। যেভাবে নেড়ে চেড়ে ভেজে নিব আমি। অর্ধেকটা হয়ে গেছে ভাজি, আর একটু সময় ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিই। এগুলো নামিয়ে আমি আবারও দিয়ে দিই। প্রথমবার এগুলো নামিয়ে নিছি, আবার আবারও দিয়ে দিতেছি।
এই যে পরেরগুলো হয়ে গেছে ভাজি, আমি নামিয়ে নিই। নামানোর আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু পরে নামিয়ে নিই। এই সবগুলো ভাজি হয়ে গেছে, নামিয়ে নিছি। তো এই তেলে আমি করলা ভাজি করি, করলা অল্প অল্প করে ভাজি করি। এতগুলো ভাজি হয়ে গেছে, এই এতগুলো ভাজি আমি ডালে দিয়ে দিই, উঠিয়ে ডালের মধ্যে ছেড়ে নিই। এই যে ডালে দিয়ে দিছি, এতটুকুতেই যথেষ্ট। আর বাকিগুলো আমি ভাজি খাওয়া ভাতের সাথে ভাজি খাওয়ার জন্য আর কি ভাজি করে নিই। তো আমি বাকি করলা ভাজিগুলো নামিয়ে নিয়েছি। তো তেলেই আমি ডাল করে দিব, সম্বার দিয়ে দেবো। তো তেজপাতা দিলাম, সামান্য একটু জিরে, একটু মেথি দিলাম, সামান্য একটু আদা। তো ডাল আমি দিয়ে দিই। তো ডালটা এখন একটু সময় নিয়ে জাল করে নিই। তো এই রান্না হয়ে যাবো, জাল করে নামিয়ে নিই। ডাল জাল করা হয়ে গেছে, জিরের গুঁড়ে দিয়ে দিলাম, তো গরম মশলার গুঁড়ে দিম না, শুধু জিরের গুঁড়ে। তো নামিয়ে নিই। এই যে ডাল নামিয়ে নিছি, এখানে করলা ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। তো আজকে মিষ্টি কুমড়া ভাজিতে আমি চিনি দিইনি, ওর বাবা চিনি দিলে মানে পছন্দ করে না। তো এই যে ডালটা নাড়া দিলে একটু অন্যরকম লাগে, যেহেতু শুকতের ডাল সেই জন্য আর কি উপরে একটু হলুদ কালার। তবে এই ডালটা খাইতে খুব স্বাদ লাগে, নিতুর পছন্দ আমার পছন্দ। তো আর একটু পরে খাওয়া দাওয়া করুন, নিতুর নিয়ে আবার স্কুলে যাইতে হইব, সেই জন্য। কি নুনি বাবু গান গায় আমার কুলে বসে বসে। যে বলো আমরা কোথায় যাচ্ছি, বলো বলো স্কুলে যাচ্ছি, স্কুলে যাইতেছি বলো। কোথায় যাচ্ছ তুমি? দিদিয়াকে দিতে, স্কুলে দিতে। ভ্যানে উঠেনি, মুরগি ডাকতেছে। কু ধমক দেয়। তো ওই যে আকাশে ডাকতেছে, মেঘও করছে, কালকে বৃষ্টি নামছিল, নিতুর পরীক্ষা শুরু হয়েছে, ওই সময় বৃষ্টি হয়েছে। তো যাইতেছি, বৃষ্টি না নামলেই ভালো, নামলে বিপদে পড়ুম, ছাতা নিয়ে আসিনি। রোদও আছে, আবার এই যে মেঘও আছে, আকাশে ডাকতেছে। বসছি, যাইতেছি। হ্যাঁ, এই যে নামছি বেনে থেকে মাত্র। তো নিতুর স্কুলে দিয়ে একটু বসে থেকে তারপর আবার বাসায় চলে যাবো। তো এই যে পরীক্ষা চলতেছে, তো স্কুলের ভিতরে আর কি হয়তো বা এলাও না গার্জেন, তো এখানেই দাঁড়িয়ে আছি। আর একটু পরে ভিতরে যদি ঢুকতে পারি বসে থাকুন একটু, তারপরে আবার বাসায় চলে যাবো। আর যদি থাকতে না দেয় তাহলে যাইতে হইব বাসায়। এই যে বৃষ্টি এসে পড়তেছে, বাসায় চলে যাই। কিছু সময় বসে রইলাম স্কুলের ভিতরে, তাই অনেক রওনা দিচ্ছি, যাইতেছি আবার বাসায়। আর একটু পর পরীক্ষা শুরু হয়ে যাবো। এই যে মাত্র আসলাম বাসায়, বাবু ঘেমে গেছে, ওদিকে বৃষ্টিও নেমে গেছে। ওর মনে হয় ঘুমই ধরছে নাকি, ঘুমে থেকে তো উঠছে কিন্তু ঘুমটা ভালো হয়েছিল না।
ঘুমাইছে, ঘুম ধরছে।
হ্যাঁ, ওর বাবা হয়েছে, খাইবো, খাওয়া দাওয়া করবো। কি বাবা খুলে চাইতেছো, গরম লাগছে। দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিলাম, পূর্ণ নিয়ে সময় কাটালাম। তো সকালবেলা আমি যে চাল ভিজাইছিলাম, আতপ চাল, কয়েকটা পিঠা বানাবো সেই জন্য। তো সারাদিন আতপ চালটা ভিজছে 7 থেকে 8 ঘন্টার মতো। তোর বাবা বলছিল মেশিনে নিয়ে যে ভাঙানোর জন্য, আমি বললাম যে না, অল্প করে তুই করছি, মাত্র আর কি 1 কেজি চাল ভিজাইছি, সেই জন্য আমি আর নিই নেই। বললাম যে না, ব্লেন্ডারে ব্লেন্ড করবো মানে। তো এই যে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিছি অর্ধেকটি, যে এখানে এই যে কত স্মুথ হয়েছে।
তো আমি যে কড়াই বসিয়ে দিছি ধুয়ে, এই কড়াইতেই দিব। আর 4 খুবনি কড়াই আছে আমার, 5 খুবনি, 4টা বড় আর মাঝখানে। তো এটার মধ্যে আমি কয়েকটা তুলিয়ে দেখি হয় কিনা। আমি সবগুলো ভাঙাই নেই। তো গরম গরম ইয়ে মানে ব্লেন্ডারে করলে কি হয়, গরম গরম আর কি পিঠাটা চুলায় দিতে হয়, নইলে ফুলে না ঠান্ডা হলে। সেই জন্য আমি এই কয়েকটা আগে তুলিয়ে নিই, তারপরে যদি ভালো হয় তাহলে আবার ওই বাকি চালগুলো যে রয়েছে ওগুলো দিয়ে আমি আর কি ব্লেন্ডারে ভাঙিয়ে তারপর আবার পিঠে করবো। তো এই কয়েকটা করে নিই, আমি চুলে জ্বালিয়ে দিই, পূর্ণ আমার সাথে আছে। তো এই যে চুলে জ্বালিয়ে দিলাম, এটা হয়েছে লোহার কড়াই, এই জন্যে কালোর এই আর কি কালো কালার। তো গরম হয়নি কড়াই, তো এই যে কড়াই গরম হইতেছে। তো এই তালের দিন যাইতেছে, পিঠে খাওয়া হয় নাই তাল দিয়ে, সেই জন্য আজকে কয়েকটা পিঠে তুলাম। সারতেই পারিনি, ওর পরীক্ষা শুরু, আবার পূর্ণ আছে সাথে, দুষ্টুমি করে রান্না করে খাওয়াটাই আর কি ঝামেলা। তো এই কড়াই হালকা গরম হয়েছে, আমি এক ফোঁটা তেল দিয়ে দিব এখানে। আর এই তেলের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম ছিটিয়ে, আর এই যে ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে দিলাম তেল জল একসাথে। আবারও গরম হয়নি, এই যে কড়াই তো পুরো গরম হয়ে গেছে। এদিকে এই যে আমি নাড়তেছি, মানে চালের যে গুলা, পিঠার গুলা, তো আমি একটু দিয়ে দিই। এই যে ঢাকনাতে ঢাকা দিলাম, আমি একটু পরে আবার দেখুন করে পিঠে হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। তো এই যে বক্সে আমি তাল রাখছি, কালকে যে তাল নিয়ে আসছিলাম, তো সেই তালই আমি তালে থেকে রস বের করে আমি চিনি দিয়ে লবণ দিয়ে সুন্দর করে চলাই আর কি আস্তে আস্তে করে আমি জাল দিয়ে একটা নিরামিষের মতো রান্না করে নিয়েছি এখানে। তো বক্সে রাখছিলাম, ফ্রিজে রাখছিলাম, ঠান্ডা হইলে ভালো লাগে। তো কালকে তাল নিয়ে আসছি, কালকে ডলছি, কারণ তাল ঘরে থাকলে অনেক সময় নষ্ট হয়ে যায়, পোকা হয়ে যায়, সেই জন্য আমি নিরামিষটা করেই রাখছি। তো ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে পিঠেও আমি দেখি কেমন হইল। প্রথম পিঠে প্লেটে নামিয়ে নিই। তো আমি আবারও দিয়ে দিতেছি।
তো এটা প্রথম। তো আমার মনে হইতেছে যে চালের আর কি গোলাটা একটু ঘন হয়েছে, সেই জন্য আমি আবার একটু জল দিয়ে দিছি, গরম জল দিয়ে দিছি। গরম জল দিয়ে আমি আরেকটা দিছি চুলে। তো আমি এটাও দেখে নিই, এটাও মোটামুটি খারাপ ভালোই হয়েছে। তো এইভাবে আমি সবগুলো পিঠা তুলে নিই, তারপর আবার দেখাই। ওই যে পিঠা তোলানো হয়েছে, ওর বাবা আসলো মাত্র। এই যে পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, ঝাঁঝরা ঝাঁঝরা ফুলছেও। এই যে তাল দেখাইতেছে, কোনো এই যে কামড়াইতেছে, তো কামড়াইবো ফেলবো খাইবো না, কেমন অ্যাক্টিং করে মুখের, মনে কত খাইবো।
চলে
কেমন হয়েছে পিঠা, নরম হয়েছে না? হ্যাঁ, নিরামিষ।
ভালো
আর কেমন হয়েছে ভিডিও? আজকে এতটুকুই, এখানেই সেরে দিই। সবাই ভালো থাকবেন। আজকে বিদায়, নমস্কার, আদাব সবাই।
কিন্তু।